মনেই জানছে, আর মনের কথা মনে রাখবো, বলবো না কাউকে। কই গো স্বামী?
হ্যালো, ওরে সাগর যদি মদ হতো, ওরে হোক না কেন নোনা, ওই আবার মাতালে পেট ভরে খেত, ওরে পয়সা তো লাগতো না।
ভূত মরা রে।
ওরে গাছের পাতা টাকা কেন হয় না, ওরে গাছের পাতা টাকা কেন হয় না, ওরে গাছের পাতা টাকা কেন হয় না, ওরে গাছের পাতা টাকা কেন হয় না। হ্যালো, ওরে সাগর যদি মদ হতো, ওরে সাগর যদি মদ হতো, ওরে হোক না কেন নোনা, আমরা মাতালের পেট ভরে খেত, আমরা মাতালের পেট ভরে খেত, ওরে পয়সা তো লাগ। ওরে সাগর যদি
এই যে তোমরা শুনতে পাচ্ছ না? আমি চুপতে বলছি, শুনতে পাচ্ছ না?
কে পাবে রে, কে গে ভাই, তুই চুপ হবে ভাই, গুদুম পচা
এই কোন মরা রে, মরার বেটা মরা, উলা উঠে ঘাটের মরা কুদাল মুখ।
না বাজাবি না,
বলি গ্রামের লোকের মরণ হয়, তোদের হয় না? তোদের
চট করে মরণ হবে না।
কি হবে?
যতদিন মল্লিক বেঁচে থাকবে চাঁদুও বেঁচে থাকবে।
দেখছো আমার মাথা খারাপ হয়ে গেছে, মাথার ঘায়ে কুকুর না কুকুর কুকুর পাগল হয়ে গেছে।
হ্যাঁ
আর মরার বেটারা বাড়ির পাশে কি অত্যাচার, এত কুকুরের অত্যাচার হলে কি আমি বাঁচি?
আমি কুকুর, তা আমি যে সে কুকুর না, ভাদ্র আশ্বিন মাসের খ্যাপা মদ্দা কুকুর।
এমা, কুকুর যে মানুষের মতো কথা বলে, তো কুকুর নয়।
ওরে আমি রে, আমি রে,
ও বুঝেছি বুঝেছি বুঝেছি, আমি বুঝেছি।
এ বউ ও বউ, হ্যাঁ
শোনো, আমায় একদম মানে বিরক্ত করবে না, আমায় ডিস্টার্ব করবে না, আমি গরম হয়ে গেছি, বুঝেছো?
তোর ডিস্কা ভাঙবো না, তুই গরম হয়ে গেছিস, তোর গলায় একটা দড়ি বাঁধবো, নিয়ে যাবো সোনাডাঙ্গা মধপুরে, দিনু ঘোষের বাড়ি নিয়ে যাব, তোকে সার দেখি ঠান্ডা করে নিয়ে আসবো।
হ্যাঁ, আমার গলায় কোথায়? ঘোষের বাড়ি? আমি কি গরুর যাত্রাকে তুমি আমার সার দেখাবে? আরে বাবা তা নয়।
এই যা silent Hero Honda, Hero Honda, ওরে সার্জেন ডাক্তার, ডাক্তার I লাউ খাও কি?
হ্যাঁ ডাক্তার, আ ঘাটের মরা কথা বলতে জানে না, আবার বলে I love খাও কি?
এ লোকে বলে না কি গো,
আরে ওটা নয়, ওটা হচ্ছে I love you.
আর তোর সব ফাটা টিউ
বেশি মাথা গরম করো না, বুঝেছো?
কেন?
আমি রেগে বম হয়ে গেছি।
আমি বাম হয়ে গেছি।
তুমি বোম হয়ে গেছো? তোমার বোমের পলতাটা একটু বাড়িয়ে দাও, আমার কাছে নতুন গ্যাস লাইট আছে, ধরিয়ে দেবো, গুতুম করে ফুটে যাবে।
বলতে বাতের মরা মরার বেটা মরা উলো উঠো।
ওরে আমি রে, এ বউ, ও বউ,
এই এই আমি জানি তুমি এসেছো।
এ আমি রে, ও আমি তোদের সেই রে, সেই লিদি ইয়ে
তুমি তো কি হয়েছে? কে? বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
এতক্ষণে বুঝেছে
ওগো কাকা, ও কাকা শুনছো?
আমি কাকা।
কাকা নয়
ওরে আমি কাকা না রে, ওরে আমি তোদের সেই রে।
তাহলে কে গো? ও এবার বুঝেছি, এবার বুঝেছি।
হ্যাঁ এতক্ষণে বুঝেছে।
কেন বুঝবো না বলো?
তাতে বডি
আপন লোক, কাছের লোক, নিজের লোক।
একশো বার, পাঁচশো বার, হাজার বার।
আসলে কি জানো তো, প্রত্যেক দিন এর একটা স্বভাব আছে, এসে আমায় চুপিয়ে চুপি খাইয়ে, মানে চুপি চুপি খাওয়াই।
ও তাতে বডি বাবরি বাবরি, কাকে রে, কাকে কলা খাওয়ায়?
কি জানো? কলা। ও গো ভাই কলাওয়ালা, শোনো না আমার সোনা পাখি, তোমার ওই গলা কলা খাবো না, আমার স্বামী বলেছে আমায় টাটকা কলা এনে দেবে।
তাহলে এক কাজ করো, টাটকা কলা খেতে হলে একুশে জুলাই কলকাতা যাব, আমাদের মিটিং আছে, কলা খাওয়াবো।
কি চাপ! মিটিংয়ে কি কেউ কলা খায় নাকি?
বাবা গাদা কি
আমার কাছেই আছে একুশ রকমের কলা।
একুশ রকমের?
হ্যাঁ, তুমি দেখবে নাকি?
কিরকম কিরকম দেখালে আবার দেখবো না।
আমি জানতে পেরেছি তুমি কে, তাই বলছি তুমি সরে যাও, আমি দরজা খুলছি, তুমি ভিতরে ঢুকবে।
খুলবে?
হ্যাঁ সরে যাও, তুমি রেডি হও।
উনি বাবু, দাদা দাদা তুই দরজা খুলবে, আমি রেডি হচ্ছি রে।
এই শোনো, একটু সরে যাবে।
আ কেন রে?
তুমি বুঝতে পারছো না কয়দিন থেকে ঠান্ডা বেশি পড়ছে তো আমার দরজার খিলটা টাইট হয়ে গেছে।
উনি আবার কুতু কুতু। ও খুব টাইট, চরম টাইট।
হ্যাঁ গো।
ওরে এক কাজ কর, এই যে এত বড় মিলন মেলা চলছে, জানোয়ার চলছে, জানোয়ার,
কি মেলা? জানোয়ার?
এই লাইটগুলো কিসে চলছে?
জেনারেটর।
আর জানে তার জানে তার ওরে পায়ে হাতে ধরবি, একটু পুরা মোবিল নিয়ে আসবি, ওই যে জেনারেটারের কাছে,
কার কার কাছে? ও জেনারেটরের কাছে না জেনারেটর বালার কাছে?
ওই হলো আর কি, পুরা মোবিল খানিটা বের করে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, তারপর দিয়ে?
খিলের সেই খাবারটা মাথা দেখো তো, খাবারটা দু মুঠো ঢেলে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
খিলের মাথা দেখবে এই দিক থেকে এই দিকে আবার হরম, এই দিক থেকে এই দিকে আবার সরম, মধ্যে দেখবে ভকাম করে ঢুকে যাবে।
ও আর কষ্ট হবে না তো? বেশ বেশ, তোমার কথাটাই রাখলাম, তুমি এখন সরে যাও।
আমি তৈরি হয়েছি রে।
এই কট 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 কট।
তুমি কি খুঁজে বেড়াচ্ছ?
আহ এ দরজা খুললো কে ভাই?
কি খুঁজে বেড়াচ্ছ? দরজা তুমি দেখতে পাচ্ছ না?
হ্যাঁ না রে, হ্যাঁ খুঁটি খুললো।
এখানে পাঁচটা খুঁটি আছে, খুঁটিগুলো গিয়ে দরজা খুলেছে।
হ্যাঁ গুদুম পড়ছি,
এই ঘাটের মরা, আমি ছাড়া এখানে কে আছে? কে দরজা খুলবে?
তুই এমন দরজা খুললি যে আমার খিল ভেঙে চলে গেল।
হ্যাঁ খুললাম। তোমার খিল?
তা ভাঙবে না,
তোমার খিল ছিল?
না ওই আমার কুত্তি রে।
ওগো আমার কর্তা গো, ভালোবাসা বোঝে না। এই কুত্তি নয়, কর্তা কর্তা মানে তুমি আমার স্বামী।
তার কে গো? তার মানে আর তুমি আমার মামি।
এই কারণেই তো বলেছিলাম ঘাটের মরা, তোমাকে ছেড়ে দিয়ে ওদের করব।
এতক্ষণ আমি বুঝতে পেরেছি আমি তোমার কে, তুমি আমার কে।
তুমি আমার স্বামী, আমি তোমার বউ, হ্যাঁ স্ত্রী।
হ্যাঁ বউ। ও আর তোমার আমি ফুল মিস্ত্রি, আর বিয়াইরা সব জুগারে। এইবার বুঝতে পেরেছি ওই যাকে বলে মা গো হাতাল।
ওইভাবে বলে না,
কেন এটা কি কথা?
এটা মানে নোংরা কথা।
হ্যাঁ বেরো বেরো। কোথায় কি বলে বলতো? কোন সমাজে কেউ নোংরা কথা বলতে পারে? এই এত বড় একটা মিলন মেলা চলছে, কথায় কি বলে? pancharas, পাঁচটা দিয়ে হয় একটা রস।
হ্যাঁ
কথা শুনতে খারাপ, বুঝতে পারলে ভালোই লাগে।
হ্যাঁ লাগে তো, খারাপ নয়।
মাঘ ভাজার কথাটা খারাপ। যে কোনো পুরুষ মানুষ একটা মেয়ে ছেলে ভাত খাবারের ভরণ পোষণ নেয়, তাকে বলা যায় ভাতার। কিন্তু যদি ভাতার কথাটা খারাপই হলো, তাহলে ভাতার বলগোনা মিটিং ছিল, গিয়েছিলাম, কেন না হলো?
বলো। শোনো, এই কারণে তোমাদের বলি, শুধু তোমাদের নয় আমার মাকেও বলবো। কেন জানো?
কেন?
এই মুখ পোড়ার সংসার আর করতে ভালো লাগে না গো। তাই কি মনে হয় জানো? আমি যে আমার মাকে কি বলবো জানো?
কি গো? কি বলবে?
ভাতারের ভাত খাবো না মা,
আ
বলগা বাবাকে, তুমি বাদ দিয়ে এরা থাকলেই হবে।
তাই নাকি? আহা,
দেওরের হাতের বেগুন পোড়া মা মজা লেগেছে।
কেন এইটা বললে হয় না?
কি
উনি বাবুরে, ওরম ভাত তুই খাবি না?
না খাবো না।
তাহলে আমিও খাবো না।
তুমি কি খাবে না?
ও বোর ভাত খাবো না মা গো, বলগা বাবাকে।
আই মা,
ওরে বোর ভাত খাবো না মা গো, বলগা বাবাকে। ওর শালির ভাত বেগুন পোড়া মজা লেগেছে, শালির ভাতে বেগুন পোড়া মজা লেগেছে।
মাথা বেঁধে দেগো মাসি দিলেন কাটাতে, মাথা বেঁধে দেগো মাসি লালে ফিটাতে, দেশে দেশের পয়সা লুটে পলকে, আমি দেশের পয়সা লুটে নেব চোখের পলক।
আহা
একবার মারলি দুইবার মারলি কাঁচা কঞ্চিতে,
বাবা,
একবার মারলি দুইবার মারলি কাঁচা কঞ্চিতে, এবার মারলি না। খারাপ কেন?
ওগো আমি দেখছি, ওগো আমি দেখছিলাম গো সেইটা তোর পেটটা।
এত চরিত্র দোষ কেন হলো? কি দেখছিলে? কোনটা? রাম বলো, রাম বলো, রাম বলো।
কেন
তুমি বাবার কালে দেখো নি।
রে বাবার কাছে না মায়ের কাছে তো দেখছি।
কোন কোন জিনিস সবসময় দেখতে নেই।
কেন কেন
কারণ কি বলছে জানো?
কি গো
এবার হাত দিলে পারে
কি হবে?
বলে দেবো।
কাকে?
কাকে জানো?
মল্লিককে বলবে।
মল্লিক।
হ্যাঁ বাবা আমাদের
এই মল্লিক কে গো? তোমাদের কে?
এই যে মিলন মেলায়
এই ওটা মানুষ তো।
না পায়জামা,
মল্লিক, মল্লিক মানে মানুষ, মানুষ। ভালো তো, ভালো তো।
কিন্তু একটা ব্যাপার আছে, বললে রাগ করবে, রাগ করে করবে, কিন্তু লোকের কটা মা হয়?
কি কি? এই শোনো, ওটা একটা
একটা। আর আমার ভাইজানের দুটো মা।
দুটো মা, মা তো একটাই হয়।
গ্রাম লোক, গ্রাম লোক কেউ জানে, আমি জানি। একটা মা আমাদের গায়ে আছে, আর একটা মা আছে আমাদের খণ্ডকোষে।
আছে।
কি বললে কি বললে?
খণ্ডঘোষ।
সেটা আবার কি?
ওই যে আরামবাগ লাইনে আছে ওখানে, ওখানে একটা পালিত মা, ওনার ওনার বাবা চাকরি করতো ওই থানায় ছিল, থানায় যে ওইখানে একটা ঘর ভাড়া নিয়েছিল, যে সেই মেয়ে ছেলেরা ওনাকেও মানুষ করেছে।
কি করে হলো? তুমি বলো কি করে হলো? ঘাটের মরা। তো কি হয়েছে? ও মা গো, এই কথা।
হ্যাঁ,
এবার মারলে নালিশ করব মল্লিক বাবু। ঘাটের মরা, উঠো, উঠো। ভালোবাসা বোঝো না।
আমি যদি তুই আসছিস আমার বুকে পড়বে।
আরে আমি এসে তোমার বুকে গেলাম আর তুমি এসে আমার ফাঁকে পড়লে, তো আমি কি করব?
হ্যাঁ, আর ওই ফাঁকে বইলে আমি বাঁচবো,
ফাঁকে
ওই ওই ফাঁকে
ফাঁকে।
তুই তো বলছিস।